ইফতারে ভাজা পোড়া না হলে তো আমাদের চলেই না। তো সেজন্য আজকে আমি আলুর চপের একটা রেসিপি আপনাদের দেখাবো। ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো তো অবশ্যই আমাদের চাই চাই। আজকে আপনাদেরকে আমি আলুর চপের একটা রেসিপি দেখাবো। তো তার জন্য আমি এক কেজি পরিমাণ নতুন আলু প্রেশার কুকারে সিদ্ধ করে ভালো মতো এগুলোকে চটকে নেব। এরপর আমি চুলায় চলে গেলাম। আমি সামান্য একটু তেল দিয়ে একটা মশলা তৈরি করব। সেই মশলাতে আমি চটকানো আলুটাকে কষাবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিলাম দু টুকরো, আর তিন চারটা দিয়ে দিলাম এলাচি। সামান্য একটু পেঁয়াজ দিব, হালকা বাদামি করে ভেজে নেব পেঁয়াজটা। চমৎকার এই আলুর চপটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা অনেকে অনেকভাবে আলুর চপ খেয়ে থাকি, তবে এটা অন্যরকম একটা টেস্ট। আলু ভর্তা করে কিন্তু আমরা পেঁয়াজু আলুর চপ বানিয়ে থাকি, আলু ভর্তা করে যেটা বানিয়ে থাকি, কিন্তু এটা একটু ডিফারেন্ট টেস্ট লাগে। দেখুন যে এই টেস্টটা কীরকম মজা হয়। তো তার জন্য পেঁয়াজটা একটু যখন হালকা বাদামি হওয়ার পর আমি একটু সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ আদা রসুন পেস্ট, দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো একটু কালারের জন্য। ভালো মতো কষিয়ে আমার আগে থেকে রান্না করা কিছু ভুনা মাংস ছিল, সেগুলি থেকে আমি ছয় সাত টুকরা নিয়ে ভালো মতো ঝুরি ঝুরি করে নিয়েছি। এগুলো আমি এখানে মিক্সড করে দেব। তাহলে কি আলু চপটা খেতে খুব ভালো লাগে। দাঁতের যখন একটু কামড় পড়ে সামান্য একটু মাংস, তখন খুব ভালো লাগে। তো ভালো মতো কষিয়ে আমি সেই চটকানো আলুগুলো এখানে আমি দিয়ে দিব। আর তার আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার সাথে সাথে আমি আলুগুলোকে এখানে ছেড়ে দেব। তো এখানে এক কেজির মতো আলু চটকানো আছে। তো এগুলো আমি স্টোর করে রাখবো, কিছু আজকে ভাজবো আর কিছু আগামী দিনের জন্য রেখে দেবো। প্রতিদিন তো আর এরকম ঝামেলা করতে ভালো লাগে না রোজা রমজান মাসে, তাই একদিন করে আমি প্রায় দুই তিন দিন এটা আমি খেতে পারবো। সেজন্য আমি আজকে বেশি করেই আলু নিয়েছি। তো এই মশলাটা আমি ভালো মতো আলুর গায়ে গায়ে মেখে নেব। যখন সবগুলো আলুতে একদম মানে সমানভাবে মশলাটা লেগে যাবে, তখনই আমার এটা ভাজা অফ করে দিতে হবে। বাস হয়ে গেল আমার এই আলু ভাজিটা করা। হুম, চটকানো আলুগুলোকে আমি এই মশলা দিয়ে ভালো মতো ভাজি করে এরপর হাতে সামান্য একটু তেল লাগিয়ে আমি ছোট ছোট করে আলুর চপ বানিয়ে নিব। তেল হাতে নিয়ে এই চপটা বানালে হাতের মধ্যে আর আলুর পেস্টগুলো লাগবে না, তাই বানাতে সুবিধা হয়। আর এই যে আলুর চপটা আমি ভাজবো বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে। আমি এখানে হাফ কাপের মতো বেসন দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়েছি, বেকিং সোডা যেটা। পানি মিশিয়ে একটা ঘন বেটার তৈরি করব। এই মিশ্রণটা দিয়ে যদি আমি চপগুলো ভাজি তাহলে খুব মুচমুচে হয় আর ফুলকো ফুলকো হয় আলুর চপটা, খেতে খুব ভালো লাগে।
ডুবো তেলে আমি এগুলো ভাজবো। ব্যাটারটা বানিয়ে ফেলেছি অলরেডি, সেটা দেখালাম না, বলে দিয়েছি আপনাদের যে কীভাবে ব্যাটারটা বানাতে হবে। তো ডুবো তেলে আমি তেলটা আগেই গরম করে নিয়েছিলাম, যার কারণে খুব দ্রুত আমার দুটো আলুর চপ খুব দ্রুত ভাজা হয়ে গিয়েছে, একদম লাল হয়ে গেছে। তো আমি বাকিগুলো ছাড়তে ছাড়তে দুটো আমার আলুর চপ অলরেডি ভাজা হয়ে গেছে। এই হলো আমার আলুর চপের ফাইনাল লুক। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, এতে আমি উৎসাহিত হব
আর অন্যরা উপকৃত হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।